আজাইরা জামাই লইয়া যত ঝামেলা।
কি হয়েছে তোমার আজারিয়া মাজারিয়া?
আরে ঝামেলা কি তো তুমি বুঝো, এদিক দিয়ে বান দিছো।
হ্যাঁ দিছি বান, এই যে বান, মাটি বান দিছি।
হ্যাঁ আয়ো আয়ো এদিক দিয়ে কই তুমি?
হ্যাঁ
আমি বুঝে চোখে দিই না। এদিক দিয়ে কি তো?
এইদিকেও বান দিছি।
হ্যাঁ আচ্ছা, তো মাঝখানে, হ্যাঁ হ্যাঁ বুঝলাম।
এই যে পানি আটকে রয়েছে, এই যে
তো মাঝখানে বন্ডি কে রে?
আরে বন্ডি দিছি, এটি ভিজা থাকলে, এই যে বন্ডি এটির উপরে থাকলে এই রসটা আছে না, ফালাটা টানবো, ফালাটা টানলে আর বার
আল্লাহ বন্ধ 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 আবুল্লে বন্ধ, এমনি পানি থাকবো, এমনি টানবো, দে উঠি দিয়ে দেওয়ার লাগে রে বন্ডি আবার।
হ্যাঁ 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 রে, আমি বোঝাই আমি কিভাবে আমি সব কামের মধ্যে আবুল্য হয়ে যাই গিয়া। এই যে এই দেখো জায়গাটা ভিজা না, ফালাটা কিন্তু খাইতেছে, এই জায়গাটা আমাদের ভিজা না, শুকনা।
হুম
হ্যাঁ এই যখন দিলে এই জায়গাটা খাইবো পানিটা।
হুম,
এই দেখো এই জায়গাটা কিন্তু, এই জায়গাটা তো শক্ত, এই জায়গাটা তো শক্ত হইতো না।
কত বুদ্ধি, আহা হা, এমন বুদ্ধি আছে কি দেবেন যে যার যার বুদ্ধির দরকার আছে আপনার বাইরের কাছ থেকে বুদ্ধি নিতারুন।
আমি যেই কামটা করতাম যে এটা আমাদের তুমি খালি বাধা দিও বাধা দিও।
আচ্ছা অনুন আমি বাধা দিতেছি না, ওহন এই গড়টা কোনদিন তুলবা? এই তোমার এই গুছালি ঘর,
গরুর ঘর তুলবো, গরুর ঘরের জন্য আমি ফালাড়ি তৈরি করছি। হ্যাঁ গোসালির জন্য, গোসালির জন্য, গরুর বন রাখার জন্য।
মানে গুছালি, হ্যাঁ মানে হ্যাঁ মানে বন মানে কেয়ার রাখার জন্য।
আর এখন আর এই যে আমি হয়েছি ব্যাককেল আবুল্লে বলে হয়ে গেছি।
আবুল্লা আবুল্লা আবুল্লা,
সব জায়গায় দেখবেন রাস্তাঘাটে হাইওয়ে রুট করার সময় বড় বড় মেন রোডে দেখবেন যে পাকা করে পরে উঠে দেবে জার্মানি বন কেয়ার এটা দেয়া দেয়, ছড়ায় রাখে।
হুম হুম সিরে রাখে মানে
অতএব এটা যখন ভিজা থাকবো এটা সুরক্ষিত থাকবো, এটা রসটা টানতে পারতেছে বন কেয়ারের, না তো শুকায় যাবে। দেখেন এটা না গিয়ে বন কেয়ার, এই জায়গাটা কিন্তু ভিজা না, শুকনা,
মানে শুকনা।
এই জন্য দিছি। আর এখন আমি হয়েছি আবুল্লা।
এখন আল্লাহ বুঝেন আপনাদের ভাইয়া, আমি তো এত কিছু জানতাম না, আপনাদের ভাইয়া জানে, মানে বুঝাই দিছে অনেক সুন্দর করে। আসলে কি এরকম হয়? অবশ্যই হয়।
আপনার এলাকাতে,
আমরা যখন শহরে যাই তখন দেখি এগুলো, মানে নতুন রাস্তা করলে, হ্যাঁ নতুন রাস্তা হলে।
আপনার এলাকাতে, অতএব আপনার এলাকায় করবেন। হ্যাঁ হ্যাঁ নতুন রাস্তা।
এখন আল্লাহ বুঝেন কত বুদ্ধি। আচ্ছা তোমার বুদ্ধি আছে, আল্লাহ বুঝেন কত বুদ্ধি আপনাদের ভাইয়ের।
আয় একটা প্রশংসা অতদিন হরে করছে আমার, সহজ আমার প্রশংসা করে না, প্রশংসা করলে তো আমি মনে করে যে
না আমি তো জানতাম না বিষয়টা, এখন আজকে মানে ভালোভাবে জানলাম। আর মানে এত কিছু জানি না, মানে গরুর ঘরের সম্পর্কে আপনাদের ভাইয়া অনেক কিছু জানে, যেহেতু মানে সে গরু পালে এই জন্য সব কিছু জানে। ঠিক আছে
আর চাকরি করে এসেছি এটা তো করছি না জীবনে।
না, চাকরিও করছো। আর আমরা গ্রামের ছেলেরা কিন্তু সবকিছুই জানে, সব দিক দিয়ে পারফেক্ট, খালি শহরের ছেলেরা না। শহরের ছেলেরা কিছুই জানে না, বুঝছো? সিনেদুলা খাইতো আর মোটর সাইকেল চালাইতো, কাম হয়
আমার বাইলে বাইল দিয়া সব কাজ করা, এবার পাম দিয়া দিয়া বুঝছেন।
না। কাজ তো করতেই হবে, পুরুষই তো ঘরের কাজ করে, মেয়েরা তো টুকটাক রান্না বাড়া ঘর দর গোছানো এগুলোই তো করে। আচ্ছা এখন এগুলো ফালাইবা কবে?
এটি আর মিস্ত্রির সাথে কথা বলবো যে ভাই জার্মানি উপরে দিয়ে রাখছিলাম, পানিও খাইছে ঠিক মতো নাই, এখন কি তুলে ফালাই দেওয়া যায় নাকি, এখন কি বান্ডি ছাড়িয়ে দিব, পানি ছাড়িয়ে দিব নাকি?
এখন পালে হ্যাঁ।
তো তো বলবো যে হ্যাঁ পানি ছাড়িয়ে দেন।
আচ্ছা, আমি
আপাতত বলছে সাত দিন রাখার জন্য, এর ভিতরে মনে হয় ছয় সাত দিন তো হয়ে গেছে, দশ দিন হয়ে গেছে, কিন্তু অনেক মজবুত হয়েছে হালাডি।
দশ দিন হয়েছে, ছয় সাত দিন করতে অনেক দিন হয়ে গেছে।
আমাদের যে কারিগর, কারিগরটা পরিচিত, অনেক ভালো কাজ করতে পারে।
হ্যাঁ, মানে হেভি হয়েছে, মানে কাজটা অনেক সুন্দর হয়েছে, মজবুত হয়েছে।
হ্যাঁ
মানে আমরা ঘরের জন্য কাজ করতেছি। আরে ভাই, মানুষে ফেসবুকে টাকা দিয়ে দশতলা বিশতলা বাসা করে আলতেছে, আমরা নিজের উপার্জনের টাকা দিয়েই অল্প কিছু করতেছি আর দর্শকের মাঝে তুলে ধরতেছি। ইনশাল্লাহ সবাই যদি ভালোবাসা দেয় একদিন সফলতার মুখ দেখবো।
দেখেন তো, দেখেন তো কি দরকার ফেসবুকে আমরা টেহা দিয়া, যারা নাই এরা দেখ। আমার বাড়িতে তিনটে বিল্ডিং আছে, আমার তো সব আছেই, যারা সোনের ঘর বনের ঘর খাইতে হয় না থাকতে না, এরা দেখ।
আর আমরা দেওয়ার লাগবে না
আমরা মাগনা কামলা দিতেছি তিন বছর ধরে, পগলে আয়ে দশ সেন্ট বিশ সেন্ট চল্লিশ ডলার তিরিশ ডলার এইভাবে আইতেছে।
ইনশাল্লাহ,
দোয়া করেন ফেসবুক মামা আমরা দিব, আশা ছাড়তাম না, ভালো কাজের প্রশংসা ফেসবুক মামা করব, কিন্তু সময়ের দরকার আর কি।
একদিন হবে, দিব দিব। এত সুন্দর সুন্দর ভিডিও করছি, আরো কিছু আছে।
আপনারা আমার পাশে থাকেন ইনশাল্লাহ,
সামাজিক ভিডিওর পাশে থাকবেন, টুস করে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।
আপনাদের ভালোবাসা এগিয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।